শ্বশুরবাড়িতে আজকেই শেষ দিন আমার। ননদ আর শাশুড়ি মাকে রেখে চলে যেতে হবে। জানি অনেক বেশি কষ্ট লাগবে, তারপরও যেতে হবে। আজকে এমন একটা জায়গায় যাব, সেখানে গেলে মন এমনিতে ভালো হয়ে যাবে। প্রথমে আমাকে ব্যাগ গুছাতে হবে, যেহেতু এখানে 2-3 দিন ছিলাম, তাই আমাকে ব্যাগটা সুন্দর মতো গুছিয়ে নিতে হবে। সকাল সকাল ভাবছিলাম চলে যাব, কিন্তু শ্বশুরবাড়িতে শাশুড়ি মা আর ননদের জন্য এত বেশি মায়া লাগছিল, সকালবেলা যাওয়াই হলো না। আমার শাশুড়ি মা ভাবলো যে আজকে আমাকে একটা মজার রান্না করে খাওয়াবে, সেটার জন্যই আমি থেকে গেলাম। এই রান্নাটা আমি ঢাকায়ও করতে পারি না। এটা হচ্ছে আজকে কি সেটা আমি পরে শেয়ার করব। তার আগে হচ্ছে আমি একটু দেখাই আমার ছেলেটা কি করে। সারাক্ষণ খালি এই পুকুরে নেমে যায় আর হচ্ছে পানি ঘাটাঘাটি করে। শীতের মধ্যে তাদের অনেক জামা কাপড়ের দরকার হয়, কিন্তু পানি ঘাটা একেবারে বন্ধ হয় না। এদিকে হচ্ছে চালতা নেওয়া হয়েছে, এটা আমরা এখন খাবো সবাই মিলে। আসলে সব কিছু সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। শাশুড়ি মায়ের রান্নাবান্না হয়ে গিয়েছে, বাকি সব রান্নার পাতিলগুলো নেওয়া হয়েছে ঘরের মধ্যে, আর একটা পাতিল রয়ে গিয়েছে। এই পাতিলটাই সেই পাতিল যে পাতিলে আমার জন্য আজকে মজার একটা তরকারি রান্না করেছে আমার শাশুড়ি মা। আচ্ছা, আপনারা দেখে বুঝতে পারছেন আজকে কোন তরকারিটা রান্না হয়েছে, যেটা আমি কখনোই নিজে রান্না করে খেতে পারি না, কারণ অনেক বেশি আলসেমি লাগে। এই রান্নাগুলো আসলে খুব বেশি মজার হয়। গ্রাম বাংলায় আমার মা, দাদি, এমনকি আমার শাশুড়ি মাও এখন দেখি এই রান্নাটাও করে থাকে। তারপর আমি এসে এই যে আমার জামা কাপড়গুলো গোছগাছ করে নিচ্ছি। প্রত্যেকটা জামা মনে করে করে নিতে হবে, যেহেতু শীতকাল অনেক বেশি জামা কাপড় বের করা হয়েছে। জানি না সব কিছু ঠিকঠাকভাবে নিতে পেরেছি কি না। তো এই যে আমার ছেলের প্যান্ট, তারপর শাল, জামা কাপড়, শীতের যত আইটেম আছে সব কিছু মনে করে করে ঢুকাতে হবে। একটা ট্রলি ব্যাগ আস্ত জামা কাপড় ভর্তি করে নিয়ে এসেছি, আরও দুই একটা সাইড ব্যাগও রয়েছে। তো এগুলো সব গোছগাছ করে নিব। ছেড়ে যাওয়ার আগে এত বেশি মায়া লাগছিল, যেতে ইচ্ছে করছিল না। এদিকে হচ্ছে আমরা চালতা খাবো, আর এই চালতাটা এত বেশি মজা ছিল। আমি আবার চালতার ভিতরের যে খোলগুলো সেগুলো খাই। তো এখন এই যে লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি আর সবাই মিলে খেয়ে নিচ্ছি। এত বেশি মজা ছিল, সবাই মিলে যে কোনো কিছু খেতে আসলে ভালো লাগে। এই যে চালতাটা এখন আমি খুব সুন্দর মতো লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে এখন খেয়ে নেব। মরিচের পরিমাণটা একটু কমে খাচ্ছিলাম, আমি এখন আর মরিচ খেতে পারি না তেমন একটা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতটা একেবারে আঠালো আঠালো ভাব। যাই হোক, এখন খেয়ে নিলাম। যেহেতু চলে যাব তাই গাড়ি চলে আসবে। এখন হচ্ছে আমি ভাত খেয়ে নেব। প্রথমে কলমি শাক ভাজি নিলাম, তারপর এই কলমি শাকটা দিয়ে খেয়ে আমি সেই মজার তরকারিটা নেব, যেটা হচ্ছে দুধরাজ কচুর তরকারি। এত বেশি মজা ছিল এই তরকারিটা খাওয়ার জন্যে আজকে একটু দেরি করে গিয়েছি। আমার শাশুড়ি মা আরও অন্যান্য তরকারিও রান্না করেছে, মুরগির মাংস ছিল, কিন্তু আমরা তো বড়রা মুরগির মাংস একদম খেতে পছন্দ করি না। তো আমাদের জন্য ভাজি, তারপর হচ্ছে সবজি, এগুলোই আসলে অনেক বেশি মজাদার। তো আমরা পরবর্তীতে চলে এসেছি। আর এ পর্যন্ত আজকের ভিডিওটি।